ঈশ্বর যদি ওই তপস্যা করে মোর বাপের জায়গাটা আমি দেওয়া পারি, এই মাথা চোখের বাচ্চা কি দেওয়া না তুই বেটা, এ তোর বাপ চাচা আমরা তুই বেটা সম্মান দিয়ে চলে বেটা বেটা।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো দেখছি আমরা, সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। সামনে দেখছিলাম আমরা আলম ভাইকে, আছেন আলম ভাই, এবং দরদাম চলছে।
এই তোর এখান মাগের 15 কোটি টাকা মালিক, 40-45 কোটি টাকা না, আর তুই কেন রিস্কা লাইছি?
আসসালামু আলাইকুম।
গুলা গুলা ভেরকো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত মন কইলেন? ৮ মন?
৮ মনের কথা কোনো
৮ মনের কথা কইলেন? আচ্ছা, ৮ মনের কথা বললো। আমরা দেখি এখানে ডিসকাস করছেন আলম ভাই সহ।
তাও তো টাকা আইছে না।
40 8 মন
8 মনের দাম 40, আর তো 8 মনের দাম টাকা কয়, তাও তো টাকা উঠে পারছে না। দাম তো আমি কইছো ভাবি যাচ্ছি।
আলম ভাই আসসালামু আলাইকুম। মানে কয় মন আইডিয়া করছেন? ৮ মন দুটাই?
আরে তোমার এটা 4 মন জন্য, 4 মন জন্য
এই নিয়ে এসো, নিয়ে এসো হামিদ ভাই, গরু দুটো নিয়ে আসেন।
গরু না মারিয়া ভাই গায়ে শুকান,
গায়ে শুকান
সিঙ্গিলে
খালি সিঙ্গুলায় বড়,
সিঙ্গারে তো ওজন আছে 17 কেজি, 17 কেজি ওজন আছে সিঙ্গারে।
সিংহের ওজন, সিংলারের ওজন 17 কেজি।
এগুলো চামড়া নেই চাচা, চামড়া তেমন কি পাতলা আছে
হ্যাঁ,
ভাই। এগুলা অটো রাইস মিলে গরু, এগুলা গরু ওজন হবে।
অটো তোমার সামনে নিয়ে যা, গরু দেখুক, না দেখিলে কেমন করে নিবি?
গরু দেখিছি আমরা, গরু দেখিছি
দেখিছে
আমরা নিজের কাছে, আমরা যেটা আইডিয়া দেবো ওইটা হবে ইনশাল্লাহ।
এটাই হবে। কত চাইছেন তোমরা?
আমরা দাম দিয়েছি 385, এই 285।
385, 285। আচ্ছা 285। আমরা শুনি এখানে ওইখানে।
আজ আমি না আর একদিন হবে।
ভাই না মই মুরব্বী বাপের সমান
আচ্ছা ব্যবস্থা, তোরা তো কাটাই হেঁটে থাকি কই গরুগুলো জীবন দিয়ে বললো 8.5 মন পার ধরে না ধরে না আমার দেশ তো ধুলে দেখো, তুমি যদি মিথ্যা কথা দেখে কথাটা আলম নুকি তোর
এটা ওজনের আগে কি আছে?
এই কাকু চোখ বন্ধ করে ফুটা বানাচ্ছে, চোখটা বন্ধ করে।
মুই দামের কথা কোনো কিছু চাওনি কইয়া ভাই না, মোর ভাই খালি বলে কি 60 কেজি গরু এই মরণ মাটি খাই না তুই আমার তো জানি না, আমি কোথায় যা
ভাই
তুমি দামের কথা একটা কোন
দাম চা
বললা 82 কিনা ভাই, মরণ মাটি আছে মিথ্যা কথা।
মুই পারি না বাবা, মুই সাইডও কিনে পারি না।
এখানেও দেখছি আরেকটি। কত? দুই দাঁত। দুই দাঁত বলে, দুই দাঁত দাঁত হয় না।
কত চাইছি ওরা?
1,35,000 চাওয়া।
আমরা তোমারটা মিথ্যা দেবো না, আমার তোমারটা যদি 2000 লাভ কত চাইছি? কত চাইছি?
দে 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 দে।
গোলা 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 তোমরা বিশ্বাস করবে? হ্যাঁ, খোঁচা তো আমাদের সাড়ে কাটা পড়েছে, তোমরা লাগা দিও তো আমরা কোনো ও চাচার উপর লাগাই দেবে, কি করবে করে যাও। তোমরা যদি এমনিও নিয়ে যাও, নিয়ে যাও না গা লোচে গরুটা লোচে না। তোমারটা আমরা কোনোদিন আটকা না, আমরা তোমার আমরা গরু সবসময় দিই।
আর ভাই 65 করে দিত, যা তো আর কথা নাই, যা হচ্ছে যে লোক হোক, আজই হোক।
কি ভাই গোলা নিয়ে গা, গোলা লাভ হবে কি?
এটা লাভ হবে এ ভাই,
না গোলা লাভ হবে, গোলা লাভ হবে, এলে ওজন ধরবি গরু গোলা লোচলে তোলে টাকা নিম না চাচা, যা লোচের একটা কাটি দিচ্ছিস, টাকা নিম নাই টাকা।
এটা মিলের গরু ভাই, চাকরি গরু আমরা, এটা মিলের গরু, এটা আমার গ্রামের গরু।
এই ভিডিওর সামনে কথা দিলাম, গরু টাকা নিবো না, যা নিয়ে যাও, টাকা নিবো না।
ভাই মাইরি তোরা তো মিথ্যা সত্য কথা কইছো ভাই, 5 পয়সা মিথ্যা কথা কোনা না ভাই, ওইটা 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 পারা যায় না।
আচ্ছা 8000 যাও।
8,000।
কাকা এটাও নেই, এটাও ভালো আছে তো, ওই প্যাকেটটা ভালো আছে, এটাও নেই।
কথা কবে না হে আল্লাহ, ওই বিছানা কাটার জন্য বড় লাভ হয়, একটু পাড়া দাও দুয়া না যাও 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 কথা না যাও। 80 টাকার কথা ভাঙি বলে টাকা চাইবে।
2,000 কোনটা? ওই পাশেরটা না, ওইটা না, এইটা।
হ্যাঁ পারবে।
150 চাইছে।
দুলেনের গাড়ি দাম করছে
হলো, এই থাপা দে, থাপা দে, থাপা দে, থাপা দে।
যাও বেশি কত পারে দিছো দিছি কত পারে
ইয়া দিছো? কত দিছো বলা যাবে না। দর্শক দেখছেন, দিয়ে দিল। এখানে
এটা লোজ দিয়ে দি যা, তুই নি যা কাকা, যা কাকা, এটাও দিয়ে দি।
হ্যাঁ, এটাও লস দিদি।
এটা করুন, আমার এই টাকার লোক আছে না, এটাও তোকে দিয়ে দিন কাকা, এটাও লোজ যাবে, এটাও দিয়ে দিন না কাকা।
আলম ভাই, কত পড়েছে আসলে একটু বলা যাবে? ও তো বললো 280। হ্যাঁ, ওরকমই।
ওরকমই ভাই,
আচ্ছা, মানে মন কত করে পড়লো তাহলে?
মন 30,000 টাকার নিচে কোথাও বাংলাদেশে গরু নেই। যারা ভালো মাংস খাবে করবে 30,000 টাকা মন।
30,000 টাকার নিচে। হ্যাঁ, 30,000 টাকা মন পড়বে। আচ্ছা দর্শক শুনছেন, এটা দেখছে
পাটি নিবি
90। এখানে বেশ কিছু চট্টগ্রামের ভাই আছে।
4 মণ হলেও তো আপনার 30,000 টাকা মনে হয়। আর গরুর মাংস তো
আর ওই দুটা দেখছেন? এই আলম ভাই, ওই দুটা দেখছেন? সামনে দুইটা
20 পার হতে
95 তো করো দিবি, ভাঙি বেসামো
ভাই বলে যাইছে।
তোরা বিবেক কই কয় নিয়ে যাও তো, তোমার সাথে দাম করা যায়।
নিজে আছে এরা, তোরা বেচবেন এরা নিবে।
ওরা বেচলে ওরা কথা কয়, তোরা থাকে হারা কথা কয়, ওরা জন্য তোমার কথা ওরা কথা কয় না।
ওটা বিশ্বাসের একটা ব্যাপার আছে,
93।
বিশ্বাসের ব্যাপারটা তো আছে। ঠিক আছে, 3,500 টাকা
5,000 করা দামটা করো, আর কথা কর না তো দিয়ে নিয়ে যা।
হয়ে গেল 4,000।
এই যান, এই ব্যাগে দেখো, নিয়ে যাও।
94,000।
হ্যাঁ হ্যাঁ, জমা ফাড়ো দিয়ে যাও।
94।
ওই বড়টা দেখো তো আলম ভাই।
আলম ভাই, বাজারের পরিস্থিতি কি এখন
বাজারের পরিস্থিতি, বাজারে গরু আছে তো ভাই,
আছে? দাম কেমন?
যেমন গরু তেমন দাম।
মাংসের গরু কত মন?
দেখলেন তো আপনি, আপনার
দেখলাম একবার লাইভ করা দেখছি 30 ওরই। আর পালারটা মানে কুরবানিরটা
তো ওজন হয় না ভাই।
ওজন ওরা। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন একটু। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01715108392।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে চট্টগ্রামের ভাইরা যে গরু কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনাদের কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।